হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি শেয়ার করব কিভাবে সহজে পুডিং ranna করা যায় সেই রেসিপিটা। অনেকেই পুডিং ranna করেন, পুডিং ভালোভাবে জমে না, পুডিং বাটিতে ভালো সেট হয় না, ক্যারামেলটি বাটির সঙ্গে লেগে থাকে। তো আজকে আমি সব সমস্যার সমাধান নিয়েছি এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটি দেখে আপনারা পুরো রেসিপিটি বানানোর চেষ্টা করলে আশা করি কখনোই বৃথা হবেন না। প্রথমে আমি ক্যারামেলটি বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন এরকম কালার আসলে ক্যারামেলটা আমি একটি বাটিতে সেট করে নেব। বেশি কালার আসলে ক্যারামেলটা খেতে একটু তিতো হয়ে যাবে, এতে পুডিংয়ের স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। তো এবার আমি একটা বাটিতে ডিম নিয়ে ডিমটাকে ভালো করে ফেটে এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে একটা ডিম দিয়ে পুডিং বানাইছি, একটা ডিমের জন্য আমি 4 চামচ চিনি দিয়েছি, চা চামচের। তো চিনিটা দিয়ে ডিম এবং চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আমি 1 কাপ দুধ। একটি ডিমের জন্য আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। 1 কাপ দুধের একটু কম দিলে বেশি ভালো হয়, আমার দুধটা একটু বেশি পরিমাণের হয়ে গেছিলো। তো এর মধ্যে আমি দিয়ে দিব এবার এলাচ গুঁড়ো। অনেকের বাসায় ভ্যানিলা এসেন্স থাকে না, এই কারণে আমি এলাচ গুঁড়োটা দিয়ে নিয়েছি। এবার আমি পুডিংটা ওই ক্যারামেলের বাটিতে ঢেলে দিলাম। এবার আমি একটা পাতিলের মধ্যে একটু তেনা দিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে নিলাম। কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে যাতে বাটিটা নড়ে চড়ে না যায়। এরপর আমি জালটা মিডিয়াম আঁচে একদম লো হিটে, প্রথমে একটু মিডিয়াম আঁচ দিয়ে পরে একদম লো হিটে জাল করে নেব 15 মিনিট। 15 মিনিট পরে একটা কাঠি দিয়ে দেখে নেব পুডিংটা হয়েছে কি না। তো তারপরে আমি চারপাশ দিয়ে ছুরি দিয়ে কেটে একটি প্লেটে উপর করে নিব। এভাবে pudding ranna করলে আপনাদের সব সময় পুডিংটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা খুবই সুন্দর হয়েছে, দেখুন। তো এরকম সহজ সহজ রেসিপি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের কাছে পৌঁছায়। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।